পশ্চিমবঙ্গ রাজ্যেও বিহারের মতোই SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর। 30শে সেপ্টেম্বরের মধ্যেই প্রত্যেক রাজ্যের সিওদের রিপোর্ট দিতে বলা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফে। তো ইতিমধ্যেই তো 30শে সেপ্টেম্বর পেরিয়ে গিয়েছে। কমিশনের তরফে বাংলায় SIR কবে থেকে চালু করা হবে, বাংলায় SIR চালুর বিজ্ঞপ্তি কবে বেরোবে, এ নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। আবার অন্যদিকে এই আপডেট, ভিন রাজ্যের ভোটার তালিকায় নাম নেই তো নিশ্চিত করতে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য বিশেষ ব্যবস্থা কমিশনের। তো ইতিমধ্যে কমিশনের কি নতুন বিশেষ ব্যবস্থা, পশ্চিমবঙ্গে এক্সাক্ট কবে থেকে SIR চালু হবে, SIR এর জন্য বিজ্ঞপ্তি কবে দেবে, এ নিয়ে কি কি আপডেট উঠে এসেছে বিস্তারিত জানতে পারবেন কিন্তু আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিন দেখুন, ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষায় SIR পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সহ ভিন রাজ্যে থিতু বাংলার বাসিন্দাদের জন্য বিশেষ ব্যবস্থা করার কথা ভাবছে নির্বাচন কমিশন। ভিন রাজ্যের ভোটার তালিকায় যাতে কারোর নাম না থেকে যায়, কেউ যাতে দুই জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতে তৎপরতা শুরু হয়েছে। সূত্রের খবর, SIR এর জন্য ভোটারদের যে ফর্মটি পূরণ করতে হবে তাতে পরিযায়ীদের জন্য আলাদা অংশ থাকবে। তো বুঝতেই পারছেন, SIR করার সময় যে ফর্মটি দেওয়া হবে সেই ফর্মটিতে পরিযায়ীদের জন্য আলাদা একটি অংশ রাখা হবে। তারা যে শুধুমাত্র বাংলার ভোটার, অন্য রাজ্যের তালিকায় যে তাদের নাম নেই তা লিখিতভাবে জানাতে হবে ফর্মের ওই অংশে। তো বুঝতেই পারছেন, ভোটার ভেরিফিকেশন বা SIR এর জন্য যে ফর্মটি দেওয়া হবে ওই ফর্মটিতে একটি আলাদা অংশ থাকবে। ওই অংশে পরিযায়ী শ্রমিকদের ঘোষণা দিতে হবে তারা পশ্চিমবঙ্গের একজন ভোটার, অন্য রাজ্যের ভোটার তালিকাতে তাদের নাম নেই বা অন্য রাজ্যের ভোটার তালিকাতে তারা নাম তুলবে না, তেমনটাই তাদের ঘোষণা দিতে হবে। তবে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশে একজনের একটি ভোট নিশ্চিত করতে চায় কমিশন, সেই পরিকল্পনা চলছে। কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গের যারা অন্য রাজ্যে কর্মরত তাদের আলাদা করে একটি ঘোষণাপত্র স্বাক্ষর করতে হবে। অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের ভোটার অথচ অন্য রাজ্যে বা ভিন রাজ্যে গিয়ে কাজ করছেন তাদের কিন্তু আলাদা একটা ঘোষণাপত্রে সই করতে হবে। তারা যেখানে কাজ করেন সেখানকার ভোটার তালিকায় যে তাদের নাম নেই এবং তারা যে পশ্চিমবঙ্গের ভোটার হিসাবেই নিজেদের নাম নথিভুক্ত রাখতে চান সেই মর্মে ঘোষণাপত্র দিতে হবে। একজন যাতে একাধিক জায়গায় ভোট দিতে না পারেন তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা করা হয়েছে বলে ইতিমধ্যেই খবর। তবে দেখুন, পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই কিন্তু SIR এর আবেদনপত্র বা যেটাকে এনুমেরেশন ফর্ম বলা হচ্ছে তা কিন্তু ছাপানোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক জেলায় জেলায় আবেদনপত্র ছাপানোর কাজ শুরু হয়ে গিয়েছে। এ নিয়ে কিন্তু আমরা একটি ভিডিও দিয়েছি। কমিশন সেই মর্মে প্রতি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের অর্থাৎ সিওদের নির্দেশও দিয়েছিল, রাজ্যের মোট ভোটারের সংখ্যার দ্বিগুণ ফর্ম ছাপাতে হবে। অর্থাৎ রাজ্যে যত সংখ্যক ভোটার রয়েছে তার দ্বিগুণ ফর্ম ছাপাতে হবে। সিও দপ্তর সূত্রে খবর, বাংলায় 7.65 কোটি ভোটার রয়েছে।
ফলে 15 কোটি ফর্ম ছাপাতে হবে। তো বুঝতেই পারছেন, পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা যেখানে 7.65 কোটি, সেখানে কিন্তু আবেদনপত্র প্রায় 15 কোটি ছাপানো হচ্ছে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। এ কারণে কিন্তু ডবল ফর্ম ছাপানোর নির্দেশ দেওয়া হয়েছে। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকেরা বিএলও নিয়ে আসবেন। অক্টোবর নভেম্বর মাস থেকেই এই প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে SIR বা ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যেই শুরু হয়ে যাবে। কমিশন নির্দেশ দিয়েছিল গতবারের SIR ধরে প্রতিটি রাজ্যের ভোটার তালিকা প্রকাশ করতে হবে। পশ্চিমবঙ্গ, দিল্লি সহ কয়েকটি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর ইতিমধ্যে সেই কাজ শেষ করে ফেলেছে। পশ্চিমবঙ্গে SIR শেষবার হয়েছিল 2002 সালে। পশ্চিমবঙ্গে এমনিতে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম পৌঁছে দেওয়ার কথা প্রশাসনের, তবে পরিযায়ীদের জন্য অনলাইনেও ফর্ম পূরণের বন্দোবস্ত থাকবে। বুঝতেই পারছেন, বিশেষত পরিযায়ী শ্রমিকদের জন্য ভোটার SIR এর ফর্ম অনলাইনে পূরণ করার বন্দোবস্ত করা হবে বলে ইতিমধ্যেই খবর। মূল ফর্মের মধ্যে একটি কিউআর কোড থাকতে পারে, তার মাধ্যমে ফর্মটি অনলাইনে পূরণ করা যেতে পারে। পরিযায়ীদের কাছ থেকে বাংলায় আলাদা কোনো নথি চাওয়া হবে না বলেই এখনো পর্যন্ত খবর। সূত্র মারফত জানা যাচ্ছে, যদি কারোর নাম বা তার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় থেকে থাকে, তবে নতুন ফর্মে এপিক নম্বর এবং পার্ট নম্বর লিখলেই হবে। তাদের শুধু পার্ট নম্বর এবং ভোটার কার্ডের EPIC নম্বর দিয়ে দিলেই হয়ে যাবে। যদি শুধু বাবা মায়ের নাম আগের তালিকায় থাকে এবং নিজের নাম না থাকে, সেক্ষেত্রে বিস্তারিত জানিয়ে কমিশন নির্ধারিত 12টি নথির যে কোনো একটি আধার কার্ড সহ জমা দিতে হবে। অর্থাৎ যাদের 2002 সালে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে না, তাদের কমিশনের নির্ধারিত করে দেওয়া 12টি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই SIR বা ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। এছাড়া যে সমস্ত পরিযায়ী শ্রমিকদের নাম বা তাদের বাবা মায়ের নাম আগের তালিকায় নেই, তারা কি করবেন তা কমিশন আলাদা করে বিবৃতি দিয়ে জানিয়ে দিবে। গোটা প্রক্রিয়ায় যাতে কারো কোনো সমস্যা না হয়, কারো যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়, সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। প্রাথমিক হিসাব অনুযায়ী পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা 22 লক্ষ বা তার বেশি হতে পারে। অনেকের মতে সংখ্যাটা আরো অনেক বেশি হবে। শুধু কোভিড অতিমারির সময়ই 40 লক্ষ পরিযায়ী শ্রমিককে রাজ্যে ফিরিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তাদের বিষয়ে যথেষ্ট প্রস্তুতি হয়েই তাই মাঠে নামতে চাইছে কমিশন। তো এই আপডেট থেকে আপনারা খুঁটিনাটি সকল বিষয় স্পষ্ট জানতে পারলেন। প্রথম যে মূল বিষয়টা, পশ্চিমবঙ্গে SIR বা ভোটার ভেরিফিকেশনের কাজ শুরু হচ্ছে অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই। ইতিমধ্যেই কমিশনের তরফে তা স্পষ্ট করা হয়েছে। অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR প্রক্রিয়া সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে কিছু কিছু ক্ষেত্রে বিশেষ নিয়ম লাগু করা হচ্ছে, যেমন পরিযায়ী শ্রমিকদের জন্য যে ফর্ম দেওয়া হবে SIR এর জন্য, ওই ফর্মে আলাদা একটি অংশ রাখা হবে, পরিযায়ী শ্রমিকদের ঘোষণাপত্র নেওয়া হবে। এভাবে একাধিক কিন্তু আলাদা আলাদা পরিষেবা রাখা হচ্ছে এবং পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু অনলাইনেও SIR ফর্ম পূরণ করার বন্দোবস্ত করা হবে। তাছাড়াও পশ্চিমবঙ্গের SIR এ কোন কোন ডকুমেন্ট লাগবে, দেখুন ইতিমধ্যেই কমিশনের তরফে স্পষ্ট করা হয়েছে, যাদের আগের SIR এর তালিকায় নাম ছিল, অর্থাৎ যাদের 2002 সালের পশ্চিমবঙ্গের সংশোধিত ভোটার লিস্টে নাম ছিল, তাদের অতিরিক্ত আর কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। আর যাদের ওই লিস্টে নাম নেই, অর্থাৎ 2002 সালের SIR এ নাম নেই, তাদের কিন্তু কমিশনের দেওয়া 11টি নথির সঙ্গে আধার কার্ড 12টি নথির মধ্যে যে কোনো একটি কাগজ দেখালেই আপনার SIR হয়ে যাবে। ইতিমধ্যেই তা কমিশনের তরফে স্পষ্ট করে বলা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানোর ছিল যে ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের জন্য কি বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং পশ্চিমবঙ্গে SIR কবে চালু হবে এবং পশ্চিমবঙ্গের SIR এর জন্য কোন কোন নথি লাগবে, সমস্ত বিষয়ে ক্লিয়ার করাতে পেরেছে। এ বিষয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।